হাই গাইস, তো আজকে হচ্ছে আপনাদের সাথে এই কনকনে শীতে হচ্ছে একটা হাতের কাজের শাল নিয়ে এসেছি। তো এটা হচ্ছে আমি আমার আম্মুকে দিব, কারণ হচ্ছে এইটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। কারণ এই শালটাতে হচ্ছে আমি হচ্ছে আমার যত ভুল, আমার যত প্র্যাকটিস বা হচ্ছে বলতে গেলে ফার্স্ট টাইম যদি কোনো কিছু প্রফেশনালি করার চিন্তা করেছিলাম, এটা কিন্তু হচ্ছে সেই শালটা। আর এটাতে আমার ভুল আছে কিছু, হ্যাঁ কিছু জিনিস ঠিক আছে, কিছু জিনিস ভুল আছে, মানে সব কিছু মিলেই মানে ওই যে বলে না ছোটবেলায় আমরা ক খ শিখি, তারপরে হচ্ছে আমরা কতে কলা, কতে খাই, এসব হচ্ছে আমরা শিখি, অ্যান্ড then হচ্ছে আমরা সব কিছুই শিখে যাই। তো এইটাই হচ্ছে আমার হাতের কাজের সব চাইতে ফার্স্ট টাইম যদি আমি কিছু করে থাকি, এটাই হচ্ছে সেই শালটা। সে শালের কাজ এখনও কিছু ডিজাইন বাকি। এখন আমার হচ্ছে ভাবতেছি এই ডিজাইনটা হচ্ছে আমি আর করবো না, কারণ করলে হচ্ছে এটা বেশি গর্জিয়াস হয়ে যাবে। আর এই ডিজাইনটা এখন কোনোভাবেই করা সম্ভব না। এটা করতে গেলে হচ্ছে এই বছর আর আম্মুকে দেওয়া হবে না, এটা আর দেওয়াই হবে না, এমন একটা অবস্থা হবে। সো হচ্ছে অনেক ভালোবাসা আছে এটার মধ্যে, আর হচ্ছে অনেক শ্রমও আছে, পরিশ্রম তো আছেই। তো যাই হোক, এখন হচ্ছে আম্মুকে এটা দিব। তো যেহেতু আম্মুকে দিব, কিন্তু হচ্ছে আমার আম্মু আমাকে সবসময় সব কিছুতে সবসময় ইন্সপায়ার করে। কখনো আমার কোনো কিছু যদি আমি খারাপও করি, উনি কখনোই বলে নাই যে এটা ভালো হয় নাই বা এটা ভালো না, যেটা অন্যরা বলে। আম্মু কখনোই বলে না। আমি যদি একটু নর্মাল কিছু দিই আম্মুকে, হ্যাঁ যেমন এটা, এটা আমি হচ্ছে অন্য কাউকে গিফট করতে পারবো না। গিফট করলেই বলবে এখানে এই ডিজাইন এরকম না, এটা এটা ভালো হয় না, এটা সেটা, মানে নানা রকমের কথা বলবে। কিন্তু আমি যে একটা গিফটটা যে আমি আমার ভালোবাসা দিয়ে দিচ্ছি, সেটা সে বুঝবে না, সেটা হচ্ছে আমার আম্মুই বুঝে। তো এখানে যেহেতু কিছু ডিজাইন আমি করি না, এগুলো করবো না, করলে ভালো লাগবে না, তাই হচ্ছে আমি ডিজাইন ছাড়াই আম্মুকে এভাবে দিব। আম্মু এটা ব্যবহার করলে করবে, না করলে নাই। আমার বিশ্বাস আমার আম্মু এটা ব্যবহার করবে। আর আমার আম্মু আমার দেওয়া জিনিস আমার আম্মু অনেক বেশি পছন্দ করে, সেটা যে যেই জিনিসই হোক না কেন। সো এই আর কি, এখানে হচ্ছে লাইট চলে গেছে দেখে এই কালার লাগতেছে, বাট কালারটা কিন্তু রিয়েল, এটাই এটাই হচ্ছে রিয়েল কালার। এটা হচ্ছে একটা কি বলবো, এই কালারটা হচ্ছে খয়েরি টাইপের, মানে একদম তো গাঢ় খয়েরি না, মানে ভালো লাগে, মানে একটু ব্রাউন ব্রাউন খয়েরি যেটা আছে না, সেটা সেরকম আর কি, সেই কালারের। তো এই আর কি ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ খুবই ইজি, খুবই সিম্পল। তো এখন তো মাশাআল্লাহ সব কাজেই মূলত পারি, করতে পারি, একটা ড্রেসের কাজও করতেছি। হ্যাঁ, তো হচ্ছে যেহেতু আমার ফার্স্ট টাইম, এখানে অনেক ভুল ভ্রান্তি আছে, হ্যাঁ, বাট তারপরও চেষ্টা করছি কমপ্লিট করার। তো এটা করতে আমার মিনিমাম দুই সপ্তাহের উপরে গেছে, অনেক বেশি টাইমই লেগেছে করতে, কিন্তু যেহেতু ফার্স্ট টাইম করেছি তাই আমার একটা টাইম লেগেছে। কিন্তু এখন আমার আর অত টাইম লাগে না, কারণ এখন আলহামদুলিল্লাহ হাতে চলে আসছে, তো হাতে স্পিডও চলে আসছে, এখন আর কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, এটা হচ্ছে আমার আম্মুর জন্য। তো শালের কাজ আপাতত এখন আর নিব না, করব না, কারণ এটা করা অনেক বেশি, মানে খুব বেশি টাইম লাগে, আর অনেকেই শালের কাজ করতেছে, তাই আমি ভাবলাম আমি আর শালের কাজ করব না, আমি আপাতত চুড়ি, ড্রেস এগুলো নিয়েই থাকি, দেখা যাক কি হয়। ওই বসে থাকে থেকে আসলে আমার বসে থাকতে কোনো কিছু করতে ভালো লাগে না, বসে থাকা, এক্সট্রা কোনো কিছু মানে নিয়ে চিন্তা করা, কোনো টেনশন, এগুলো আমার করতে একদমই ভালো লাগে না। টেনশন আছে আমার লাইফে, কিন্তু ভরপুর টেনশন আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার লাইফে ভরপুর টেনশন দিচ্ছে, কিন্তু ওই যে মানুষের মতো না আমি বলতে পারি না যে আমার এটা হয়েছে, আমার সেটা হয়েছে, আমার সাথে এরকম হয়, আমার সাথে এরকম হয়। সো আমি এগুলো আসলে বলতে পারি না, চাইও না কখনো বলতে। মানুষ দেখে আমাকে ভাবে যে আমি অনেক ভালো আছি, আমার কোনো টেনশন নাই, বাট আসলে আমার যে কি টেনশন সেটা তো আমিই জানি। ওকে, যাই হোক, টেনশন থাকবে যতদিন আমরা আমাদের লাইফ থাকবে, আমাদের টেনশন থাকবে, এটা হচ্ছে আমাদের লাইফেরই একটা অংশ, এগুলো নিয়েই থাকা লাগবে। এখন কথা হচ্ছে আপনি অ্যাডজাস্ট করতে পারেন কি না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, তো আমি হচ্ছে আমার কাজের ফাঁকে ফাঁকেই হচ্ছে হাতের কাজগুলো করি, আমার করতে খুবই ভালো লাগে, আমার আনন্দ লাগে, আমার মনে হয় যেমন আমি একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন পাই এগুলো করে। সেটা এখন অনেকে অনেক কথা বলতেছে, কারণ এতদিন কোনো কিছু করি নাই, মোবাইল শুধু স্ক্রল করেই গেছি, মানুষের কাজ দেখেই গেছি। হ্যাঁ, তখন যখন নিজে কিছু করা শুরু করছি তখন চারপাশের মানুষের মনে হয় অনেক বেশি প্রবলেম হওয়া শুরু হয়েছে। তো হচ্ছে এক একজন এক এক রকমের কথা বলে, জেলাসি, অ্যাকচুয়ালি জেলাসি, অ্যাকচুয়ালি কেউ না কারো ভালো বা কেউ কিছু করতেছে, কেউ টেনশন তার লাইফে আছে কিন্তু সে টেনশন করতে চাচ্ছে না, সে তার মতো ভালো থাকতেছে, এটা আসলে কারো সহ্য হয় না। তাই হচ্ছে অনেকেই অনেক ধরনের কথা বলে, তো এগুলো বলবেই। আসলে আমাদের সবারই উচিত নিজেদের লাইফে কোনো কিছু করা। আপনি কোটিপতি হইতে পারেন, আপনার বাবার আপনার মায়ের অনেক টাকা সম্পত্তি থাকতেই পারে, কিন্তু আপনি যদি ওই ঘরে বসে অন্যের লাইফ নিয়ে সমালোচনা করেন, তাহলে আসলে আপনার ওই কোটি কোটি সম্পত্তি এগুলা কোনো কিছুই না, এগুলা কোনো কিছুই না। তো কোনো কিছু করা বা বিজনেস করা বা জব করা, যেটাই হোক, নিজেকে বিজি রাখা, এটা যদি এটার মাধ্যমে যদি টাকা ইনকাম করা যায় তাহলে তো ঠিক আছে করেন। আর যদি কারো ইনকাম করতে ইচ্ছা না করে তবুও বলবো কিছু না কিছু করা উচিত। এটা যে হাতের কাজ করতে হবে এমন কোনো কথা নাই, এমব্রয়ডারি এগুলো কোনো কিছু করতে হবে এমন কোনো কথা নাই। আপনি অনেক কিছু করতে পারেন লাইফে, লাইক আপনি চাইলে ঘুরতে পারেন, সাজগোজ করতে পারেন, কাউকে খাওয়াতে পারেন, কাউকে ট্রিট দিতে পারেন, বা হচ্ছে নিজের ঘর বাড়িকে একটু মানে ক্লিন করতে পারেন, বা নিজের কিছু সেলফ কেয়ার করতে পারেন। যে কোনো কিছুই করেন, নিজের জন্য কোনো কিছু করেন, যাতে আপনার ওই ফালতু টেনশন করার টাইম যেন না থাকে। টেনশন করবেন, অন্যকে নিয়ে সমালোচনা করবেন, দিন শেষে কিছুই হবে না, নিজেই কানবেন, নিজেই রাঁধবেন, নিজেই নিজের সাথে ফাইট করবেন, নিজেকে শেষ করে দেবেন। ওকে, নিজের কোনো সিদ্ধান্তই থাকবে না নেওয়ার। এবং অন্য কারো লাইফে আপনি যখন কোনো হস্তক্ষেপ করবেন বা হচ্ছে কোনো কিছু বলবেন, তখন কিন্তু হচ্ছে আপনার আর কেউ আপনাকে পাত্তা দিবে না, কারণ সবাই বলবে ওর তো নিজেরই কোনো পার্সোনালিটি নাই, ও কি আর, ও আর কি, ও আর কি পারে, ওইগুলাই পারে। তো তখন না অনেক বেশি খারাপ লাগবে। তো আসলে এরকম খারাপ লাগার দরকার নাই। সবার উচিত যার যার লাইফে নিজেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, কাজকর্ম, তারপরে সংসার সামলানো, বা যারা সংসার সামলাচ্ছে না, আনম্যারিড আছেন, কোনো না কোনো কিছুতে তো তারা আছেন, ইনভলভ আছেন, তাই না? তো হচ্ছে এইসব ইনভলভের পাশাপাশি একটু নিজের জন্য কোনো কিছু করেন। মানে সারাক্ষণ যে ওই প্রফেশনাল লাইফ নিয়েই থাকবেন বা ওই পার্সোনাল লাইফ নিয়েই থাকবেন, এগুলা না করে নিজের জন্য এমন একটা স্পেস করেন, নিজের মি টাইম বা my work, এই টাইপের কোনো কিছু করেন যেটা আপনার আপনাকে যে কাজের মধ্যে আপনি নিজেকে দেখেন, নিজেকে খুঁজে পান, সেটা করেন। করলে না এইসব ফালতু টেনশন থেকে ভালো থাকবেন। মানে আমাদের দেশের অবস্থা এখন এমন হয়েছে যে হচ্ছে যেরকমভাবে বাড়তেছে ডিভোর্স, যেরকমভাবে পরকীয়া, তারপরে হচ্ছে যেরকমভাবে মানে ডিপ্রেশন, অল্প অল্প বয়সের ছেলেমেয়েরা এখন সুইসাইড করতেছে। অনেকে তো এখন সুইসাইডও করা লাগে না, নিজেকে এমনভাবে ক্ষতিগ্রস্ত করতেছে তারা নিজেরাই স্ট্রোক করতেছে। হ্যাঁ, স্ট্রোক করতেছে এবং হচ্ছে কি হচ্ছে শেষ হয়ে যাচ্ছে নিজে নিজে।
আসলে এগুলা করে কোনো লাভ নাই, কাউকে আসলে এগুলা আসলে বলার কিছু না। এগুলা যখন নিজের ভিতর থেকে ফিল না হবে, নিজেই নিজেকে ফিল না করবেন নিজের জন্য কি করা উচিত না করা উচিত, তাহলে আসলে ততদিন পর্যন্ত কেউ বলুক না বলুক কোনো কিছু করে কোনো লাভ নাই। সো অল the end এটাই বলবো যে আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আর এই তো আমার হচ্ছে ভিডিওতে আমার আট মিনিটের বেশি করতে হবে, তাই হচ্ছে আমি একটু এক্সট্রা একটু লেকচার দিলাম, একটু মোটিভেট করার চেষ্টা করলাম, but okay no problem. But আমি কোনো ভুলভাল কথা বলিনি, আমি একদম ঠিকঠাক কথা বলছি। সো কারো যদি কোনো কিছু খারাপ লাগে প্লিজ ইগনোর করবেন আর আমার ডিজাইনটা দেখবেন। তো আম্মু এটা হচ্ছে তোমার জন্য, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে এটা হচ্ছে তোমার জন্য, তোমাকে অলরেডি আমি দেখাইছি, তারপরও আরেকবার হচ্ছে ভিডিও করে তোমাকে দেখাচ্ছি। তো হচ্ছে এটা তোমার জন্য, যদি অত ভালো হয় নাই, ভালো কিছু যখন করবো তখন তোমাকে দিব না। ওকে, সো ওই আর কি। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে নিয়ে সমালোচনা করবেন না, নিজেকে নিয়ে করুন। Okay, bye.